জবাব তোমায় দিতেই হবে। আরে লাইব্রেরি মোড় আমতা মোড়ে উড়ালপুল হলো না কেন? জবাব চাই, জবাব দাও। এনএইচ কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। এনএইচ কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। এনএইচ কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। আরে আমতা মোড় লাইব্রেরি মোড় উড়ালপুল হলো না কেন? এনএইচ কর্তৃপক্ষের জবাব চাই, জবাব দাও।
বাগনান লাইব্রেরি মোড় জুড়ে উত্তাল জনসাধারণ। ওভারব্রিজ নির্মাণের দাবিতে অবরোধ হাইরোড। গতকাল সকাল 12টা নাগাদ বাগনান লাইব্রেরি মোড়ে বিধায়ক অরুণাভ সেনের নেতৃত্বে স্থানীয় মানুষজন ও বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা হাইরোড অবরোধ করেন। দাবি একটাই, দ্রুত ওভারব্রিজ তৈরি করতে হবে, যাতে প্রতিদিনের দুর্ঘটনা ও যানজট থেকে মুক্তি মেলে। এখানে প্রতিদিন স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে পারাপার হন সাধারণ মানুষ। একের পর এক দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। সঠিক ব্যবস্থা না থাকায় জীবনের ঝুঁকি থেকেই যাচ্ছে, একথা বললেন এক স্থানীয় বাসিন্দা। এই আন্দোলনে যোগদান করেন বহু মানুষ। অবরোধের জেরে জাতীয় সড়কসহ একাধিক রুটে ব্যাপক যানজট তৈরি হয়। পরে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা জানান, কেন্দ্রে চিঠিও করা হয়েছে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত নির্মাণের নির্দিষ্ট দিন জানানো হয়নি। তবে মানুষের নিরাপত্তার স্বার্থে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।
আমরা যে অবরোধ কর্মসূচি চালাচ্ছি, আপনারা প্রত্যেককে আপনারা অনুরোধ করা, আপনারা রাস্তাটা এখন পারাপার করতে দেবেন না। অবরোধকারীদের উদ্দেশ্য বলছি, ওখান থেকে বাইকগুলোকে ছাড়বেন না, সুশৃঙ্খলভাবে থাকুন।
এই যে আন্দোলন আমাদের হচ্ছে, আমরা দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদে আমরা এই আন্দোলন করছি। আজকে আমরা ঘোষণা করেছি যে 30 মিনিটের অবরোধ। এই 30 মিনিটের অবরোধ কিন্তু পরবর্তীকালে যখন আমরা এই অবরোধে সামিল হব, তখন কিন্তু আমরা কোনো রকম ঘোষণা ছাড়াই আমরা কিন্তু এই অবরোধে সামিল হব। তখন আমাদের
আশপাশে 12টায় আমরা তুলে নেব। সেই কারণে যারা পথচারী আছেন, যে সমস্ত ট্রাক চালক, বাস চালক, লরি চালক, প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করছি 30 মিনিট আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন। কারণ আমতামোড় লাইব্রেরি মোড়ে জুড়ালপুরের দাবি, সেই দাবি আমার দাবি নয়, আপনার দাবি, সকলের দাবি, গোটা বাগনানবাসীর দাবি।
প্রত্যেক অবরোধকারীদের প্রতি আমার একটা অনুরোধ, ইতিমধ্যে আপনারা জানেন আমাদের বাগনানের প্রিয় বিধায়ক কোথায় আমাদের রাজাদা এই আন্দোলনের জন্য যিনি সর্বপ্রথম আমাদের নৈতিক সমর্থন জুগিয়েছেন, 2023 সালেও তিনি আমাদের আন্দোলনে সামিল ছিলেন, এখনো আছেন। ওনার কাছ থেকে আমরা অনেক সাহায্য পেয়েছি। উনি আইনি লড়াই যেগুলো দিক আছেন সেই দিকগুলি উনি দেখছেন। ইতিমধ্যে উনি আমাদের যে সংশ্লিষ্ট মন্ত্রী আছেন তাকে খবরাখবর করেছেন। উনি নিজের উদ্যোগ নিয়ে দিল্লিতে চিঠি পাঠিয়েছেন যে এনএইচ কর্তৃপক্ষের যে উদাসীনতা, কেন্দ্রীয় সরকারকে চিঠি পাঠিয়েছেন যে অবিলম্বে আমতা মোড় ও লাইব্রেরি মোড়ে দুটো উড়ালপুল নির্মাণ করতে হবে। বিধায়ক, আমাদের প্রিয় বিধায়কের নির্দেশে আমরা যারা আছি এখানে তারা জানেন, আমার প্রিয় বিধায়ক ইতিমধ্যে আমাদের পূর্ত দপ্তরের সাথে কথা বলেছেন, কেন্দ্রীয় সরকারি দপ্তর যেটি আছে সেখানেও চিঠি পাঠিয়েছেন এবং এছাড়াও যে জমি জটিলতাগুলো আছে, যে আইনি জটিলতাগুলো আছে, সেগুলোকেও তিনি আইনিভাবে লড়াই করার জন্য আমাদেরকে সাহায্য করছেন, সমর্থন করছেন। আগামী দিনে এনএইচ কর্তৃপক্ষের এই যে উদাসীনতা, এখনো যে উড়ালপুল হয়নি, এই প্রতীকী অবরোধ যেটা করেছি এটা দিয়ে শেষ নয়। যতক্ষণ না উড়ালপুল নির্মাণ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই লড়াই চলছে, চলবে। স্থায়ী সমস্যার সমাধান চাই, সেই দাবিতেই লড়াই চলছে। আমরা পথ চলতি মানুষ, সমস্ত গাড়ি যারা আছে, চার চাকা, টোটো, বাস, অটো যারা আছে, প্রত্যেককে বলছি আপনারা এখন রাস্তাটা পারাপার করার চেষ্টা করবেন না। 30 মিনিটের অবরোধ কর্মসূচিতে আপনারা সামিল হন। একটু পরে আমরা আমাদের যখন অবরোধ কর্মসূচি তুলে নেব ততক্ষণ পর্যন্ত আপনারা এই শৃঙ্খলতা ভঙ্গ করবেন না। এনএইচ কর্তৃপক্ষ এখনো কোনো লোক আমাদের কাছে পাঠায়নি, কিন্তু আমাদের লড়াই চলছে, চলবে। আপনাকে শুনিয়ে রাখছি, উড়ালপুল যতক্ষণ না হচ্ছে প্রিয় বিধায়ক আমাদেরকে সহযোগিতা করবে আশ্বাস দিয়েছে। তিনি আমাদের আন্দোলনের পাশে 2023 সালেও ছিলেন, আজও আছেন। গোটা বাগনানবাসী তিনি নয়নের মনে তিনি আমাদের আন্দোলনকে সাপোর্ট করেছেন। তার একটাই কারণ, প্রতিনিয়ত আমাদের প্রাণ চলে যাচ্ছে। তাই আমতামোড় লাইব্রেরি মোড়ের উড়ালপুল, তার দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান যে উড়ালপুল, সেটা করতেই হবে। যতদিন না এই উড়ালপুল হচ্ছে ততদিন আমাদের লড়াই চলছে, চলবে। আজকে এই অবরোধ কর্মসূচি কিন্তু শেষ নয়, এই লড়াই দীর্ঘস্থায়ী লড়াই।
তাই এনএইচ কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে লড়াই চলছেই চলছে, চলছে চলবে। এনএইচ কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে লড়াই চলছে চলছে চলবে। এনএইচ কর্তৃপক্ষের উদাসীনতা।
হ্যালো হ্যালো, আহ্বায়কের একজন হিসেবে আমি এখানে ঘোষণা করতে চাই, আইসি সাহেব এবং যে সুপারিনটেন্ডেন্ট আছেন তার সামনে আমি ঘোষণা করতে চাই যে এই যে আন্দোলন আমাদের হচ্ছে, আমরা দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদে আমরা এই আন্দোলন করছি। আজকে আমরা ঘোষণা করেছি যে 30 মিনিটের অবরোধ। এই 30 মিনিটের অবরোধ কিন্তু পরবর্তীকালে যখন আমরা এই অবরোধে সামিল হব, তখন কিন্তু আমরা কোনো রকম ঘোষণা ছাড়াই আমরা কিন্তু এই অবরোধে সামিল হব। তখন আমাদের কোনো